হিমাচল প্রদেশের উনা জেলার bakso Devi র এই অসাধারণ গল্প, যিনি ইন্দিরা স্টেডিয়ামে 5000 মিটার দৌড়ে স্বর্ণপদক জিতেছিলেন, তাও আবার খালি পায়ে। চরম দারিদ্রতার সাথে লড়াই করা, বাবার সহায়তার অভাব এবং পাথরের কারণে তীব্র পেটের ব্যথা সত্ত্বেও bakxo প্রমাণ করলেন যে প্রকৃত সাহস আসলে কেমন। তার দৌড় পুরো স্টেডিয়ামকে কাঁদিয়ে তুলেছিল, কেবল তার জয়ের কারণে নয়, বরং প্রতিটি পদক্ষেপের পিছনে ব্যথা এবং দৃঢ়তার কারণে। নিরলস সংগ্রামের মধ্যে দিয়ে তার এই জয় ছিল আত্মত্যাগ, স্বপ্নের মধ্যে দিয়ে খোদাই করা। Bakso Devi আমাদের সব কিছু দেখিয়েছেন। শেষ রেখায় পৌঁছানোর জন্য জুতো লাগে না, কেবল অপ্রতিরোধ্য ইচ্ছে শক্তি লাগে। কোনো কষ্টই স্বপ্ন ভেঙে ফেলার মতো শক্তিশালী নয়। প্রতিটি শক্তি নিহিত আছে অটল সংকল্পের মধ্যে। আজ তিনি কেবল একজন স্বর্ণপদক জয়ী নন, তিনি হিমাচল প্রদেশের গর্ব এবং স্বপ্নের পিছনে ছুটতে থাকা প্রতিটি তরুণীর জন্য আশার আলো, পথ যতই কঠিন হোক না কেন। Bakso Devi র অদম্য মনোবল এবং তার অবিস্মরণীয় সোনালী দৌড়কে সালাম।